হরে কৃষ্ণ। আশা করি সকলে কুশলে আছেন। তো আজকের গল্পটি হলো একটি প্রভুপাদের শিক্ষামূলক একটি গল্প। তো গল্পটা হলো এরকম যে এক পণ্ডিত ব্যক্তি ছিল, সে ছিল খুব অহংকারী। সে অনেক শাস্ত্র অধ্যয়ন করেছে এবং অনেক পাণ্ডিত্য অর্জন করেছে এবং এ ব্যাপারে তার আর জ্ঞান ছিল অসীম, আর এর জন্য সে অহংকারী ছিল। তো সে একবার নৌকা করে গঙ্গা পার হচ্ছে। তো সেই সময় দেখলো যে ওই নৌকাতে অন্যান্য যাত্রী যারা ছিল তারা একটু চাষাভুষো ধরনের কৃষক শ্রেণীর লোক, তারা সেরকম লেখাপড়া জানে না। তো সেই পণ্ডিত ব্যক্তিটি তাদের সঙ্গে পরিচয় করতে গেল যে তোমরা কোথা থেকে আসছো, কী করো না করো ইত্যাদি। তো সে তার স্বভাব হলো পাণ্ডিত্য সবার কাছে জাহির করা। তো সে বলল যে তোমরা কি বেদ, উপনিষদ আর অন্যান্য শাস্ত্র, পুরাণ এসব পড়েছ? তো সেই কৃষকরা বলল যে না পণ্ডিত মশাই, আমরা মূর্খ মানুষ, গ্রাম্য মানুষ, আমরা ওইসব লেখাপড়ার সময় জানি না, আমরা ওগুলো পড়িনি। তো এই পণ্ডিত ব্যক্তি বলে, সে কি তোমরা করেছ কি, তোমাদের জীবনে তো 1/4 অর্থাৎ 25% তোমরা লস করেছো। তো তারা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। তারপর সেই পণ্ডিত ব্যক্তি বলল, আচ্ছা তোমরা তাহলে কী শাস্ত্র পড়েছো, কী কী শাস্ত্র তোমরা গ্রন্থ পড়েছো একটু তো বলো। তো তারা বললো যে পণ্ডিত মশাই, আমি তো আগেই বললাম যে আমরা মূর্খ, আমরা লেখাপড়া জানি না, আমরা কোনো শাস্ত্রগ্রন্থই পড়িনি। তো পণ্ডিত বলল যে তাহলে তোমাদের তো জীবনের অর্ধেক তোমরা 50%ই লস করেছো, অর্ধেক তোমরা লস করেছো। তো তারা আর কিছু বললো না, তারা পণ্ডিত মশাই দেখলো যে পাণ্ডিত্য অনেক, তারা চুপচাপ বসে রইল। তো এরপর বললো যে তোমরা কি জানো এই দর্শনের 6টি পদ্ধতি কি কি? হ্যাঁ, তো তারা বললো, সে একই কথা বললো যে পণ্ডিত মশাই, আমরা তো আগেই বলেছি যে আমরা এসব জানি না, কিচ্ছু জানি না, আমাদেরকে এসব প্রশ্ন করা বেকার আপনার, হ্যাঁ আমরা গ্রাম্য মূর্খ মানুষ, আমরা কিছু জানি না এসব। তো বললো এই পণ্ডিত তখন বললো, সে কি, তাহলে তোমাদের জীবনের 75% তোমরা লস করেছো, হ্যাঁ তোমরা তো প্রচুর লস করেছো, 75% তোমাদের লস। তো এমন সময় হলো কি যে ঝড় উঠেছে, নৌকা টলমল করছে, যে কোনো সময় নৌকা ডুবে যেতে পারে।
তো এই কৃষকরা তখন বলল যে এখন তো উপায় নেই, এখন তো নৌকার যা অবস্থা, হ্যাঁ, আর মাঝিও সবাইকে সতর্ক করে দিল, মাঝিও হাল ছেড়ে দিল, বলল যে এখন কিছু করার নেই, সবাইকে প্রাণে বাঁচতে গেলে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কেটে চলে যেতে হবে, আর কিছু করার নেই। তো এই কৃষকরাও বললো ঠিক আছে, আমরা সাঁতার কেটে পার হয়ে যাই, তা আপনি পণ্ডিত মশাই আপনিও তাই করুন, আমরা সবাই জলে ঝাঁপ দিচ্ছি, আপনি সাঁতার কেটে চলুন পার করে দিই। পণ্ডিত মশাই বললো যে আমি তো সাঁতার জানি না, আমি কী করে পার হব? হ্যাঁ, তো এই কৃষকরা বললো তাহলে তো আমাদের না হয়তো জীবনে 75% লস হচ্ছে, আপনার তো 100% লস, আপনি তো এখনই মারা পড়বেন, আমরা তো সাঁতার কেটে চলে যাবো, আপনি তো মারা পড়বেন, এক্ষুনি মারা পড়বেন, আমরা কিছু করার নেই, কারণ মাঝি বলুন আমরা বলুন সবাই আমরা সাঁতার কেটে আমরা পেরিয়ে যাব। তো গল্পের এই ছিল গল্প। গল্পটার উপদেশ হলো এরকম যে কোনো বিষয়ে নিজের দাম্ভিকতা, অহংকারী ভাব প্রকাশ করা উচিত নয়, কারণ প্রত্যেকেই স্ব স্ব বিষয়ে দক্ষ, প্রত্যেকেরই কিছু না কিছু কোয়ালিটি আছে, কোনো কোনো না কোনো বিষয়ে প্রত্যেকেই দক্ষ, এমন কেউ নেই যে প্রতিটি বিষয়ে সে অজ্ঞ তা নয়, প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো বিষয়ে দক্ষতা আছে। সেই জন্য আমার যে বিষয়ে দক্ষতা আছে সেটা নিয়ে অপরের কাছে অহংকার প্রকাশ করা ঠিক নয়। তো ভগবান শ্রীকৃষ্ণ এই অহংকারী ব্যক্তিদের এরকম বহিরঙ্গা শক্তির দ্বারা এই অহংকার তাদের চূর্ণ করেন। এটা ছিল গল্পের মূল বিষয়বস্তু। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করুন, আর পরবর্তী গল্পের জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণ, হরি বল।